আচ্ছা ভাবুন তো, ধরুন একটা বহুতল বাড়ির একদম ওপরের তলায় জল পৌঁছে দিতে হবে, বা ধরুন সেচের জন্য নদী থেকে মাঠে জল তুলতে হবে।
হুম
এটা কিভাবে সম্ভব হয় বলুন তো?
ঠিক, এখানেই তো পাম্পের আসল কাজ।
একদম, ওই পাম্প জিনিসটা নিয়েই আজ আমরা কথা বলবো।
হ্যাঁ, আজ আমাদের আলোচনার বিষয় hydraulic pumps. এই যন্ত্রগুলো কিভাবে তরলকে, মানে জল বা অন্য কোনো তরলকে এক জায়গা থেকে অন্য জায়গায় নিয়ে যায়।
বিশেষ করে বেশি উঁচুতে বা বেশি চাপে যখন পাঠাতে হয়।
ঠিক।
দারুণ। তাহলে আমরা জেনে নেব পাম্প আসলে কি, এর প্রধান রকমফের বলো, মানে ওই যে সেন্ট্রিফিউগাল, রেসিপ্রোকেটিং, সাবমার্সিবল।
হ্যাঁ, আর তারা কিভাবে কাজ করে, তাদের মূল অংশগুলো কি কি।
আচ্ছা, আর ওই যে হেডগুলো আছে না, সাকশন হেড, ডেলিভারি হেড।
হ্যাঁ, স্ট্যাটিক হেড, ম্যানোমেট্রিক হেড, এই জরুরি ধারণাগুলো সহজ করে বুঝব।
আর সেন্ট্রিফিউগাল পাম্পের পাওয়ারের ব্যাপারটা?
হ্যাঁ, পাওয়ার আর সঠিক পাম্প কিভাবে বাছতে হয় সেই বিষয়গুলোও থাকবে। আমাদের লক্ষ্য একটাই, পাম্পের দুনিয়াটাকে সহজে বোঝা।
খুব ভালো। তাহলে শুরু করা যাক পাম্প জিনিসটা কি সেটা দিয়ে।
অবশ্যই। সহজ কথায় যদি বলি, পাম্প তো একটা যন্ত্র, যেটা বাইরে থেকে, ধরো মোটর থেকে যান্ত্রিক শক্তি নেয়।
হ্যাঁ, আচ্ছা,
আর সেই শক্তিটাকে তরলের মধ্যে চালান করে দেয়, মানে তরলের শক্তি বাড়ায়।
শক্তি বাড়ায় মানে চাপ বাড়ায় বা গতি।
ঠিক, হয় চাপ বাড়ায়, না হয় গতি বাড়ায়, বা দুটোই বাড়াতে পারে।
ও, অনেকটা আমাদের হার্টের মতো তাহলে, যেটা পাম্প করে রক্তকে সারা শরীরে পাঠায়।
একদম ঠিক উপমা, অনেকটা তাই। কাজটা একই, তরলকে সঞ্চালন করা।
আচ্ছা, তো পাম্প কি অনেক রকমের হয়?
হ্যাঁ, অনেক রকম আছে, তবে প্রধানত তিন ধরনের পাম্প আমরা বেশি দেখি বা ব্যবহার করি।
কোনগুলো?
ওই যে বললে, সেন্ট্রিফিউগাল, রেসিপ্রোকেটিং আর সাবমার্সিবল।
এর মধ্যে কোনটা বেশি ব্যবহার হয়?
সেন্ট্রিফিউগাল পাম্পটাই সবচেয়ে বেশি ব্যবহার হয়।
তাই কেন?
এর ডিজাইনটা বেশ সহজ আর দামেও কম, রক্ষণাবেক্ষণও সোজা। বিশেষ করে যখন অনেকটা জল সরাতে হয় তখন এটাই সেরা।
আচ্ছা, এই সেন্ট্রিফিউগাল পাম্পটা কাজ করে কিভাবে?
এর ভেতরে মূল জিনিসটা হলো একটা পাখা, যাকে বলে ইম্পেলার।
ইম্পেলার।
হ্যাঁ, এই ইম্পেলারটা একটা খোলস বা কেসিংয়ের মধ্যে খুব জোরে ঘোরে।
হুম
যখন ওটা ঘোরে তখন ভেতরের জল বা তরলটা কেন্দ্রাতিক বলের জন্য বাইরের দিকে ছিটকে যেতে চায়।
হুম অনেকটা লাট্টু ঘোরালে যেমন হয়।
ঠিক তাই। ওই ছিটকে যাওয়ার ফলে সাকশন পাইপ দিয়ে আরও তরল পাম্পের ভেতরে ঢুকে আসে।
আর ডেলিভারি পাইপ দিয়ে বেরিয়ে যায়।
একদম। আর তখন তরলটার চাপ আর গতি দুটোই বেড়ে যায়।
তাহলে centrifugal pump কিভাবে চাপ বাড়ায়, এই মূল ব্যাপারটা মনে থাকবে তো?
হ্যাঁ, মনে থাকবে। ঘোরার ফলে চাপ বাড়ে। কিন্তু ধরুন খুব বেশি চাপে জল পাঠাতে হবে, পরিমাণে হয়তো অতটা বেশি নয়, তখনও কি centrifugal pump? না, সেরকম ক্ষেত্রে reciprocating pump বেশি কাজের।
রেসিপ্রোকেটিং, সেটা আবার কেমন?
এটা অনেকটা ডাক্তারদের সিরিঞ্জের মতো কাজ করে।
সিরিঞ্জ মানে পিস্টন থাকে?
ঠিক, একটা সিলিন্ডারের মধ্যে একটা পিস্টন সামনে পেছনে যাওয়া আসা করে।
আচ্ছা।
যখন পিস্টনটা পেছন দিকে টানে, মানে সাকশন স্ট্রোক, তখন সাকশন ভ্যালভ খুলে যায় আর তরল সিলিন্ডারে ঢোকে।
হুম।
আর যখন পিস্টনটা সামনের দিকে ঠেলে, মানে ডেলিভারি স্ট্রোক, তখন ডেলিভারি ভ্যালভ খুলে যায় আর তরলটা বেশ চাপে বাইরে বেরিয়ে যায়।
ও আচ্ছা, মানে প্রতিবার একটা নির্দিষ্ট পরিমাণ জল ঠেলে বের করে দেয়।
একদম, এটাকে বলে পজিটিভ ডিসপ্লেসমেন্ট। বাইরের চাপ যাই হোক না কেন, প্রতি স্ট্রোকে নির্দিষ্ট পরিমাণ তরল সরাবেই।
আচ্ছা, এগুলো কি আবার ভাগ আছে?
হ্যাঁ, সিঙ্গেল অ্যাক্টিং হতে পারে, মানে শুধু একদিকে যাওয়ার সময় জল ডেলিভারি করে। আবার ডাবল অ্যাক্টিংও হতে পারে, যেটা পিস্টনের উভয় স্ট্রোকে জল ডেলিভারি করে।
বুঝলাম। তাহলে রেসিপ্রোকেটিং পাম্পের মূল কাজ হলো নির্দিষ্ট আয়তন সরানো, তাই না?
ঠিক। এবার আসি সাবমার্সিবল পাম্পে।
হ্যাঁ, ওটার কথা বলুন। ওটা কখন লাগে?
ধরুন খুব গভীর থেকে জল তুলতে হবে, কুয়ো বা বোরওয়েল থেকে।
আচ্ছা, ডিপ টিউবওয়েল যাকে বলে।
হ্যাঁ, তখন সাবমার্সিবল পাম্প খুব কাজের। এর মজা হলো পুরো পাম্প ইউনিটটাই, মানে পাম্প আর মোটর দুটোই জলের নিচে ডোবানো থাকে।
ও, তাই জন্যই নাম সাবমার্সিবল।
একদম। এর সুবিধা হলো পাম্পটা তো জলের মধ্যেই আছে, তাই চালু করার আগে হাওয়া বের করার বা প্রাইমিংয়ের ঝামেলা নেই।
আর অনেকটা গভীর থেকে জল তুলতে পারে।
হ্যাঁ, অন্য পাম্পের তুলনায় অনেক বেশি গভীর থেকে জল তোলার ক্ষমতা রাখে। তাহলে গভীর থেকে জল তোলার জন্য সাবমার্সিবল পাম্প কেন সুবিধাজনক, বোঝা গেল?
হ্যাঁ, বোঝা গেল। আচ্ছা, এই যে পাম্প জল তুলছে, কতটা উঁচুতে তুলছে এটা মাপার জন্য ওই হেড কথাটা ব্যবহার হয় বললেন?
ঠিক। পাম্পের ক্ষমতা বুঝতে গেলে কয়েকটা হেড জানা জরুরি।
যেমন?
যেমন সাকশন হেড। এটা হলো জলের উৎস, মানে ধরুন পুকুর বা কুয়োর জলতল, সেখান থেকে পাম্পের কেন্দ্র পর্যন্ত উল্লম্ব বা ভার্টিক্যাল উচ্চতা।
আচ্ছা, মানে পাম্প জলটাকে কতটা উঁচু থেকে টেনে নিচ্ছে।
ঠিক। আর ডেলিভারি হেড হল পাম্পের কেন্দ্র থেকে জলটা যেখানে পৌঁছানো হচ্ছে, ধরুন ছাদের ট্যাঙ্ক, সেই পর্যন্ত উল্লম্ব উচ্চতা।
তাহলে স্ট্যাটিক হেড কি এই দুটোকে যোগ করে?
একদম। স্ট্যাটিক হেড মানে হল সাকশন হেড আর ডেলিভারি হেডের যোগফল, মানে জলটা মোট কতটা উল্লম্ব দূরত্ব উঠছে।
মানে জলতল থেকে সোজা যেখানে জলটা পড়ছে সেই টোটাল হাইটটা। মনে রাখার জন্য সহজ, static head is equal to suction plus delivery, মানে মোট উল্লম্ব উচ্চতা।
ঠিক ধরেছ। কিন্তু একটা ব্যাপার আছে।
কি?
জল যখন পাইপের মধ্যে দিয়ে যায়, তখন তো পাইপের গায়ে ঘষা খায়।
হ্যাঁ, ফ্রিকশন হয়।
ঠিক, ফ্রিকশন বা পাইপের বাঁক, ভালভ, এইসবের জন্য কিছু শক্তি নষ্ট হয়। মানে পাম্পকে এই বাধাগুলো তো টপকাতে হয়।
ও আচ্ছা, শুধু জলটাকে উপরে তুললেই হবে না, এই বাধাগুলোও পার করতে হবে।
একদম।
তাই পাম্পকে স্ট্যাটিক হেডের থেকেও একটু বেশি জোরে কাজ করতে হয়। এই যে মোট বাধা, মানে স্ট্যাটিক হেড প্লাস ওই ফ্রিকশন লস আর অন্যান্য লস, যার বিরুদ্ধে পাম্প আসলে কাজ করে, তাকেই বলে ম্যানোমেট্রিক হেড।
হুম, তার মানে এটাই আসল কাজের চাপ।
হ্যাঁ, পাম্পের পাওয়ার হিসেব করার সময় বা পাম্প কেনার সময় এই ম্যানোমেট্রিক হেডটাই সবচেয়ে জরুরি।
তাহলে পাম্পের আসল কাজের পরিমাপ কোন হেড দিয়ে করা হয়? ম্যানোমেট্রিক হেড, ঠিক তো?
হ্যাঁ, ম্যানোমেট্রিক হেড। বুঝলাম। তা একটা পাম্প চালাতে কতটা পাওয়ার বা শক্তি লাগবে সেটা কিভাবে বোঝা যায়?
পাম্পের পাওয়ার কিসের ওপর নির্ভর করবে বলে মনে হয়?
কতটা জল তুলছে?
আর কত উঁচুতে?
ঠিক। মূলত দুটো জিনিস, প্রতি সেকেন্ডে কতটা জল সরাতে হবে, মানে ডিসচার্জ রেট বা ফ্লো রেট কিউ, আর কতটা ম্যানোমেট্রিক হেড বা এইচ ম্যানো এর বিরুদ্ধে কাজ করতে হবে।
আচ্ছা।
অবশ্যই পাম্পটা কতটা এফিশিয়েন্ট, মানে কতটা শক্তি কাজে লাগাতে পারছে, এফিশিয়েন্সি, সেটাও হিসেবে ধরতে হয়, কারণ কিছুটা শক্তি তো নষ্টও হবে।
তাহলে সহজভাবে মনে রাখা যায়, পাওয়ারে নির্ভর করে জল কতটা কিউ আর হেড কতটা এইচ ম্যানো।
একদম।
আর ঠিকঠাক পাম্পটা বেছে নেওয়া, সেটাও তো একটা কঠিন কাজ মনে হচ্ছে।
হ্যাঁ, একটু ভেবে চিন্তে করতে হয়। পাম্প বাছার সময় কয়েকটা জিনিস দেখতে হবে।
যেমন?
প্রথমত, আপনার কতটা জল দরকার, কিউ, মানে প্রতি মিনিটে বা ঘন্টায় কত লিটার।
আচ্ছা।
দ্বিতীয়ত, কত উঁচুতে বা কত চাপে জলটা পাঠাতে হবে, এইচ ম্যানো।
হুম।
তৃতীয়ত, কী ধরনের তরল আপনি পাম্প করছেন, জল নাকি অন্য কিছু, কারণ তরলের ঘনত্ব, সান্দ্রতা এসবের ওপরও পাম্পের পারফরম্যান্স নির্ভর করে।
ও, এটাও দেখতে হবে।
হ্যাঁ, তারপর দেখতে হবে পাম্পের এফিশিয়েন্সি কেমন। এফিশিয়েন্সি ভালো হলে বিদ্যুতের বিল কম আসবে।
ঠিক। আর দাম?
অবশ্যই, পাম্পের প্রাথমিক দাম এবং তার রক্ষণাবেক্ষণের খরচ দুটোই বিবেচনার মধ্যে রাখতে হবে।
তার মানে সব দিক দেখে শুনে তারপর পাম্প বাছতে হয়।
একদম। যেমন ধরুন, চাষের জন্য যদি প্রচুর জল লাগে কিন্তু খুব বেশি উঁচুতে তুলতে না হয়, তখন সেন্ট্রিফিউগাল পাম্পই ভালো।
আর যদি একটা উঁচু ফ্ল্যাট বাড়ির ছাদে জল তুলতে হয়, জল হয়তো কম লাগবে কিন্তু চাপ বেশি দরকার।
তখন হয়তো একটা ছোট reciprocating pump বা অন্য কোনো উপযুক্ত পাম্প দেখতে হতে পারে। তাহলে পাম্প বাছার সময় মূল বিবেচ্য বিষয়গুলো কি কি খেয়াল থাকবে?
হ্যাঁ, মানে কিউ, এইচ ম্যানো, তরলের ধরন, এফিসিয়েন্সি আর খরচ।
চমৎকার। তাহলে আজ আমরা কি কি আলোচনা করলাম একবার দেখে নিই।
আমরা জানলাম পাম্প কি, কিভাবে কাজ করে।
হ্যাঁ, প্রধান তিন রকম পাম্প, সেন্ট্রিফিউগাল, রেসিপ্রোকেটিং, সাবমার্সিবল, তাদের গঠন আর কাজের ধরন দেখলাম।
আর বিভিন্ন রকম হেড সাকশন, ডেলিভারি, স্ট্যাটিক আর সবচেয়ে জরুরি ম্যানোমেট্রিক হেড।
একদম।
সাথে পাম্পের পাওয়ার আর পাম্প নির্বাচনের প্রাথমিক ধারণাগুলো ছুঁয়ে গেলাম।
সত্যি বলতে কি, এই হাইড্রোলিক পাম্পের ধারণাগুলো কিন্তু সিভিল ইঞ্জিনিয়ারিংয়ের ছাত্রদের জন্য ভীষণ জরুরি। মানে প্র্যাকটিক্যাল ফিল্ডে তো লাগবেই।
অবশ্যই।
পানীয় জল সরবরাহ থেকে শুরু করে সেচ, কলকারখানার নানা কাজ, কোথায় নেই পাম্প? আজকের এই আলোচনাটা কিন্তু ভবিষ্যতে বড় বড় পরিকাঠামো ডিজাইন করতে বা বুঝতে খুব সাহায্য করবে।
ঠিক তাই। আর শুধু তাই নয়, প্রযুক্তি তো রোজ পাল্টাচ্ছে। এখন আরও উন্নত, আরও কার্যকর আর শক্তিসাশ্রয়ী পাম্প তৈরির চেষ্টা চলছে।
ঠিক।
এখানেই আমরা আজকের আলোচনা শেষ করছি। তবে একটা প্রশ্ন রেখে যাই সবার জন্য।
কি প্রশ্ন?
ভবিষ্যতের পাম্প ডিজাইন কেমন হতে পারে? এমন পাম্প কি ভাবা যায় যা একই কাজ করবে কিন্তু অনেক অনেক কম বিদ্যুৎ ব্যবহার করবে, আর পরিবেশের উপরও তার কোনো খারাপ প্রভাব পড়বে না? এটা নিয়ে কিন্তু আপনারা ভাবতেই পারেন।